বলিউডের মিস্টার পারফেকশনিস্ট খেতাব পাওয়া অভিনেতা আমির খানের আজ ৬০তম জন্মদিন। ১৯৭৩ সালের ৮ বছর ৮ মাস বয়সে ইয়াদো কি বারাত ছবিতে শিশু শিল্পী হিসেবে প্রথম ক্যামেরার সামনে দাঁড়ান এই বলিউড সুপারস্টার। ২৩ বছর বয়সে নায়ক হিসেবে অভিনয় করেন কেয়ামত সে কেয়ামত তাক চলচ্চিত্রে। এই ছবি দিয়েই মাতিয়েছিলেন পুরো Bollywood industry.
Bollywood superstar Aamir Khan, যিনি তার অভিনয় দক্ষতাকে কাজে লাগিয়ে জিতে নিয়েছেন লাখো সিনেমা প্রেমীদের হৃদয়। আজ তারই জন্মদিন। আজকের দিনে ৬০-এ পা দিলেন আমির খান।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
বলিউডের এই অভিনেতার জন্ম ১৯৬৫ সালের ১৪ মার্চ মুম্বাইয়ের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। জনপ্রিয় এই অভিনয় শিল্পীর অভিনয়ের শুরুটা হয় শৈশবে। ৮ বছর ৮ মাস বয়সে ইয়াদো কি বারাত ছবিতে শিশুশিল্পী হিসেবে প্রথম ক্যামেরার সামনে দাঁড়ান এই বলিউড সুপারস্টার। আর ২৩ বছর বয়সে কেয়ামত সে কেয়ামত তাক ছবি দিয়েই মাতিয়েছিলেন পুরো বলিউড ইন্ডাস্ট্রি। নিজের রোমান্টিক হিরোর তকমাকে ভেঙে নতুনভাবে তুলে ধরেন লাগান, দিল চাহতা হ্যায়, দঙ্গল, পিকে, সিক্রেট সুপারস্টারের মতো ব্যতিক্রমী ছবিতে অভিনয় করে। আমির খান শুধু অভিনয় নয়, গানও গেয়েছেন বেশ কয়েকটি ছবিতে। রং দে বাসন্তী, দঙ্গল, তারে জামিন পার সহ কয়েকটি ছবিতে গেয়েছেন গান। Tumpa Tarafdar, DBC news desk.